আসসালামু আলাইকুম। আজকে দেখাবো ঘরে বসে কিভাবে পারফেক্ট রসমালাই তৈরি করতে পারবেন। আমি এখানে নিয়ে নিচ্ছি 1 কাপ পরিমাণ গুঁড়ো দুধ, নিয়ে নিব খুব সামান্য 1 চিমটি পরিমাণ বেকিং সোডা, 1 চামচ পরিমাণ ঘি। এই তিনটি মিশ্রণকে উপাদানকে আমি একসাথে খুব ভালোভাবে মিশিয়ে নেব। খুব ভালোভাবে মেশানো হয়ে গেছে। এখন আমি এর মধ্যে একটি ডিম অ্যাড করব। ডিমটি আমি ভালোভাবে ফাটিয়ে নিব। ডিমটিকে কিন্তু খুব ভালোভাবে ফাটিয়ে নিতে হবে যেন মিশ্রণটির সাথে খুব সুন্দরভাবে মিশে যায়। এখন এই ফাটিয়ে নেওয়া ডিমটি আমি গুঁড়ো দুধ আর ঘিয়ের মিশ্রণের মধ্যে অ্যাড করব। ধীরে ধীরে অ্যাড করব, একেবারে অ্যাড করব না, তাতে আমরা বুঝতে পারবো কতটুকু লাগছে। ডিম অ্যাড করতে করতে এরকম আমি একটু সামান্য আঠালো ভাব হয়ে চলে আসবে আর একটু নরম থাকবে। খুব বেশি শক্ত করব না, কারণ এটা রেখে দিলে কিছুটা শক্ত হয়ে আসবে। এখন আমি ঢেকে রাখবো এটাকে। 20 থেকে 25 মিনিট পর আমি হাতে সামান্য একটু ঘি নিয়ে মিশ্রণটি থেকে গোল গোল বল তৈরি করব। আপনারা চাইলে বিভিন্ন শেপ দিতে পারেন, আপনাদের যে যেমন ইচ্ছে। আমি বলগুলো তৈরি করে নিচ্ছি। এভাবে আপনারাও একটার পর একটা সব বল তৈরি করে নেবেন। আমার বলগুলো মোটামুটি সব তৈরি করা হয়ে গেছে। এখন আমি একটি পাত্রে হাফ লিটার পরিমাণ দুধ দিয়ে দেব দুধটি জাল করে নেওয়ার জন্য। দিয়ে দিচ্ছি 1 চামচ পরিমাণ চিনি। আপনারা যে যেমন মিষ্টি খান সেরকমভাবে কম বেশি করতে পারেন। 2টি ছোটো এলাচ দিয়ে দিলাম। দুধটা একটু গরম হয়ে আসলে আমরা এর মধ্যে রসমালাইয়ের তৈরির জন্য বলগুলো দিয়ে দেব। খুব বেশিক্ষণ জাল করব না, 5 থেকে 7 মিনিটের মতো জাল করে আমি রসমালাইয়ের যে বলগুলো এগুলো আমি আলাদা করে তুলে নেব। এখন আমি একটি একটি করে প্রতিটি বল তুলে নিচ্ছি। তুলে নেওয়ার পর বাকি যে দুধটুকু থাকবে এটাকে আমি খুব ঘন করে জাল করে নেব। ঘন করে জাল করলে রসমালাইয়ের যে রসটি থাকবে সেটা খেতে অনেক মজা হয়। এই যে জাল করে নেওয়া হয়ে গেছে। এখন এটা আমি রসমালাইয়ের মধ্যে দিয়ে দেব।
দিয়ে দেওয়ার পর দেখেন কি সুন্দর নরম রসমালাই এবং প্রতিটি একদম পারফেক্ট গোটা গোটা রয়েছে, কোনো ভেঙে যাবে না। এভাবে আপনারাও ট্রাই করতে পারেন।